আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির সাজেশন নিয়ে আলোচনা করব, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ 2024। এবং আমি তোমাদেরকে যেই সাজেশনটা দিব এইটা দেওয়া হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে, এখান থেকে নিয়ে মূলত আমি তোমাদেরকে দিব। এবং এই যে ডিজিটাল প্রযুক্তি, এই বইয়ের তোমরা কত থেকে কত নম্বর পেজ তোমাদের পড়তে হবে আশা করি তোমরা সেটা জানো। তো আমি এখানে দেখো অলরেডি তোমাদের জন্য সেটা লিখেছি, ডিজিটাল প্রযুক্তি 1 থেকে 56 নম্বর পেজ তোমাদের পড়তে হবে, মানে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য 1 থেকে 56। আমরা যদি তোমাদের বইটা একটু দেখি, দেখো এই যে 1 থেকে 56, তার মানে এখানে তোমাদের 4টা অধ্যায় রয়েছে। তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন, এ অধ্যায় পর্যন্ত তোমরা পড়বা, সব কিছুই তোমরা পড়বা। এখন এর মধ্যে থেকে কোনগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো আমরা আমাদের সাজেশনে চলে যাই। দেখো এখানে পরিশিষ্ট 2, তোমাদের প্রথম অধ্যায়টা হলো সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। এই যে প্রথম অধ্যায়, সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। তো এখান থেকে তোমরা পড়বা সেশন 5 ও 6 দলগত কাজ। এটা তোমরা কিন্তু বই বের করলে বুঝতে পারবা। আমরা তোমাদের বইটা একটু দেখি। দেখো সেশন 5 6 অবশ্যই কিন্তু এটা এখানে রয়েছে। দেখো এই যে এইটা সেশন 5 ও 6, দলের সবাই মিলে সমস্যার সমাধানটি উপস্থাপন করি। তো এইটা তোমাদের পড়তে হবে। এরপরে সেশন 7, অর্থাৎ এখানে যেটা রয়েছে এই যে সেশন 7 এইটা। এরপরে কি রয়েছে সেশন 5 6 উপরেরটাই, এবং মানে এখানকার 1.4 মানে সেশন 8 এবং সেশন 8, 8-এর 1.4। তো দেখো এখানে 8, এই 8-এর 1.4 এইটা, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা বইটা বের করলে বুঝতে পারবা। এবং দ্বিতীয় অধ্যায় সেটা হলো ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান। তো এখান থেকে তোমরা পড়বা সেশন 1-এর কাজ, তারপরে সেশন 3, সেশন 4, এরপরে তৃতীয় অধ্যায়, মানে এইগুলাই, এইটা হলো দ্বিতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে তোমরা পড়বা সেটা হলো আমাদের বিদ্যালয় পত্রিকা। এখান থেকে সেশন 2, 3, 4, 5 এইগুলা তোমরা পড়বা। এবারে 4 নম্বর অধ্যায় সেটা হলো তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন, এটা হলো লাস্ট। এখান থেকে তোমরা সেশন 5, 6, 8, 7 এই সেশনগুলো তোমরা সুন্দর করে পড়লে আশা করা যায় তোমাদের পরীক্ষাটা ইনশাল্লাহ খুবই সুন্দর হবে।